প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা রইল। সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে সুপ্রিম কোর্টের নির্দেশ SSC কে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে SSC কে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর কি কি বলল শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট, দেখি বিস্তারিত আলোচনা আসি। অযোগ্য চাকরি প্রাপকদের তালিকা মাত্র সাত দিনের মধ্যে প্রকাশ করতে হবে। এসএসসি মামলায় স্কুল সার্ভিস কমিশনকে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, এমনই নির্দেশ দিল কিন্তু সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে কমিশনের উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চের বক্তব্য, আপনাদের নিয়োগ প্রক্রিয়ার উপর প্রতি মুহূর্তে আদালত নজর রাখছে, প্রয়োজনে আমরা হস্তক্ষেপ করব। দুই বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ, দাগি বা টেন্টেড অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট, মানে দাগি বা অযোগ্য যারা বা টেন্টেড, সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। আমরা সেই নির্দেশে হস্তক্ষেপ করিনি। মানে সুপ্রিম কোর্ট বলতে চাইছে যে দুই বিচারপতির বেঞ্চের পর্যবেক্ষণ যে যারা দাগি, যারা টেন্টেড, সেই অযোগ্যদের তালিকা প্রকাশ করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। আমরা তো সেই নির্দেশে হস্তক্ষেপ করিনি, মানে সুপ্রিম কোর্ট তো সেই নির্দেশে হস্তক্ষেপ করেনি, তাহলে তারপরেও কেন তালিকা প্রকাশ হলো না? SSC র উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমারের প্রশ্ন যে কেন তাহলে প্রকাশ করেননি? SSC র উদ্দেশ্যে এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার। এই প্রশ্ন তুলেছেন তিনি যে জনসমক্ষে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছেন, জিজ্ঞাসা করেন, প্রকাশ না করলে কেন প্রকাশ করেননি? SSC র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই তালিকা প্রকাশ করা হয়েছে বলে প্রথমে দাবি করেন। মানে প্রথমে তিনি দাবি করেন কি বলে, যে হ্যাঁ প্রকাশ করা হয়েছে। চিন্তা করুন, আমি পরে বলছি, এর ব্যাখ্যা করছি। তিনি প্রথমে বলেন যে হ্যাঁ প্রকাশ করা হয়েছে বলে দাবি করেন, পরে ওই সওয়ালের জন্য আবার তিনি আদালতের কাছে দুঃখ প্রকাশ করেন তিনি। ব্যাপারটা বুঝুন তো, সুপ্রিম কোর্টে সওয়াল করছেন যে প্রকাশ করা হয়েছে বলে, অথচ প্রকাশ করা হয়নি। পরে আবার তিনি দুঃখ প্রকাশ করছেন তার এই সওয়ালের জন্য, তার এই বক্তব্যের জন্য। জানান, দাগিদের নামের তালিকা প্রকাশ্যে আনা হয়নি। তারপরেই তার উদ্দেশ্যে বিচারপতি শর্মার মন্তব্য যে একটু আগেই বললেন প্রকাশ করেছি, এখন অবস্থান বদল করছেন। মানে বিচারপতি অবাক হয়ে গিয়েছেন যে আপনি একটু আগেই তো বললেন যে প্রকাশ করেছেন, এখন আবার বলছেন যে না প্রকাশ করা হয়নি। মানে সতীশচন্দ্র শর্মা এই ব্যাপারটি কিন্তু একেবারে সঙ্গে সঙ্গে ধরেছেন। বিচারপতি সতীশচন্দ্র শর্মা তিনি বলছেন যে একটু আগেই বললেন প্রকাশ করেছি, এখন আবার অবস্থান বদল করছেন। শীর্ষ আদালতে ভুল বলে দুঃখ প্রকাশ করছেন, আমরা মানে আপনাদের আমরা বিশ্বাস করেছিলাম। বিচারপতিকে এই ধরনের কথা বলতে হচ্ছে যে শীর্ষ আদালতে ভুল বলে দুঃখ প্রকাশ করছেন, আমরা আপনাদের বিশ্বাস করেছিলাম। তারপর এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি জানান যে সাত দিন সময় দিলে তারা প্রকাশ করবে, তারা তালিকা প্রকাশ করবে। এসএসসির এই বক্তব্য আদালত নথিভুক্ত করে, মানে রেকর্ড করে করে যে ঠিক আছে। এসএসসির আইনজীবী যে বক্তব্য দিলেন কল্যাণ ব্যানার্জি, তার এই বক্তব্য তখন নথিভুক্ত করে রাখা হয়, রেকর্ড রেকর্ড করা হয়। সুপ্রিম কোর্ট জানায় এসএসসিকে সাত দিনের সময় দেওয়া হলো তালিকা প্রকাশ করার জন্য। ওই সময়ের মধ্যে তালিকা প্রকাশ না হলে মামলাকারীরা আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। অর্থাৎ সাত দিনের মধ্যে প্রকাশ করতেই হবে অযোগ্যদের তালিকা, আর যদি তা না করে এসএসসি, তাহলে এই মামলাকারীরা আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। বিচারপতি কুমারের মন্তব্য, মানে বিচারপতিরা কিন্তু ব্যাপারটি বুঝতে পেরেছেন। তখন বিচারপতি সঞ্জয় কুমার মন্তব্য করেন যে বারবার বলছি যোগ্য প্রার্থীদের নিয়ে আমরা কিছু বলবো না, কিন্তু দাগি অযোগ্য থাকলে আদালত চুপ করে থাকবে না। মানে যোগ্যদের নিয়ে বিচারপতিরা কিছু বলছেন না, কিন্তু দাগি অযোগ্য থাকলে আদালত চুপ করে থাকবে না। গোটা প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে এবং তা ঢাকা দেওয়ার চেষ্টা হয়েছে, সেই বিষয়টিও শুনানিতে উল্লেখ করেছে শীর্ষ আদালত। মানে শীর্ষ আদালত পরিষ্কার যে এখানে দুর্নীতি হয়েছে, তা ঢাকা দেওয়ার চেষ্টা হয়েছে, সেটা তো সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছে। আবার যদি দেখি যে আদালতের নির্দেশ মেনেই স্কুলে নতুন করে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে এসএসসি। পরীক্ষার সূচি স্থগিত রাখার জন্য সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছিল, মানে যারা চিহ্নিত নন, দাগি নন, যারা দাগি নন, চিহ্নিত নন, এমন চাকরিহারারা।
যে পরীক্ষার সূচি স্থগিত রাখার জন্য। কিন্তু বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে তাদের আর্জি খারিজ করে দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে না, সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর সূচি মেনেই পরীক্ষা হবে, পরীক্ষা সূচি মেনেই হবে সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর। এখানে একটু যদি উল্লেখ করি, মানে আগের একটু ঘটনা, যে আমরা জানি দুর্নীতির অভিযোগে এসএসসির দু হাজার ষোলো সালের যে নিয়োগ নিয়োগের সম্পূর্ণ প্যানেল কিন্তু বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, প্রায় ছাব্বিশ হাজার, এক্স্যাক্ট বললে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন মতন। আদালত জানিয়েছিল পর্যবেক্ষণে বা রায়ে যে সঠিক তথ্য না থাকায় যোগ্য এবং অযোগ্য আলাদা করা গেল না বা পৃথক করা সম্ভব হয়নি, তাই পুরো প্যানেল বাতিল করতে হয়েছে। যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি বলেই কিন্তু তথ্য পাওয়া যায়নি, তাই কিন্তু পুরো প্যানেল বাতিল করতে হয়েছে এবং নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে এসএসসিকে। সেই সঙ্গে যারা চিহ্নিত, যারা টেন্টেড মানে দাগি হিসাবে চিহ্নিত হয়েছে তাদের বেতন ফেরত দিতে বলা হয়েছে। তারপরে আবার এই রায়ের পরে প্রায় এক মাসের মাথায় এসএসসি এবং রাজ্য এই রায় পুনর্বিবেচনার জন্য বা রিভিউ মানে পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশন দায়ের করে রাজ্য সরকার এবং এসএসসি, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন হয় সেটাও কিন্তু খারিজ হয়ে গিয়েছে। এখন যেটা প্রশ্ন যে এসএসসি এতদিন যে তালিকা প্রকাশ করেনি, এবার কিন্তু এসএসসি প্রকাশ করতে বাধ্য, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ এটা যে আগামী সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতেই হবে। সময় সাত দিন। এবং এসএসসির আইনজীবী তিনি কিন্তু আদালতে দাঁড়িয়ে তিনি বলেছেন যে হ্যাঁ, এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি যে সাত দিনের সময় দিলেই তারা তালিকা প্রকাশ করবেন। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই বক্তব্য, অতএব সুপ্রিম কোর্ট জানায় এসএসসিকে সাত দিনের সময় দেওয়া হলো তালিকা প্রকাশ করার জন্য। এবার কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করা ছাড়া আর কোনো উপায় রইল না এসএসসির সামনে। সাত দিনের মধ্যে প্রকাশ করতেই হবে এবং প্রকাশ না করলে মামলাকারীরা আবার আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পারবে, সেটাও সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে এতদিন পরে কিন্তু অযোগ্যদের তালিকা সামনে আসতে চলেছে এবং আসার ফলে কি ক্রি কি ক্রিয়া হবে, কি প্রতিক্রিয়া হবে, অযোগ্যরা কিভাবে চাকরি পেল, সে বিষয়গুলোও কিন্তু আস্তে আস্তে সামনে আসবে। কাদের ধরে চাকরি পেয়েছে, অনেক কিছুই কিন্তু আস্তে আস্তে সামনে আসবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে বা কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।